ঠিকানা দেবমন্দির আশ্রম, জ্যাংড়া চৌমাথা, উত্তরায়ণ গলি, সিই চব্বিশ, কলকাতা উনষাট। ভক্ত ও শিষ্যদের শ্রম ও আর্থিক সহায়তায় গড়ে ওঠা সেই দেবমন্দির আশ্রমে শ্রী রামকৃষ্ণ দেবের একশো নব্বইতম জন্মতিথি পালন হল। বর্তমানে গুরুজি অমৃতলোকে থাকায় গুরু মাতাজি এই আশ্রমের কর্ণধার ও পরিচালক। এদিন দিনের বেলায় পূজার্চনা হয়, রাতের বেলা সাংস্কৃতিক অনুষ্ঠান। সবাই আপ্লুত হয় আশ্রমে স্নিগ্ধ পরিবেশের জন্য। ভক্ত শিষ্যরা জানান, এই আশ্রমকে রক্ষা ও জনপ্রিয়তা বাড়ানোর চেষ্টা চলছে।
হাওয়া লাগিয়ে বলো রাম কৃষ্ণ নাম, হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ নাম, হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ নাম।
আপনি এই দেবমন্দির আশ্রমের কে হন?
আমি দেবমন্দির আশ্রমের যিনি কর্ণধার ছিলেন আমার স্বামী জগবন্ধু মহারাজ, ওনারই আমি মিসেস হই। তো এখন এই দেবমন্দির আশ্রমটাকে আমি চালাচ্ছি। আমার ভক্ত শিষ্যরা আমার সাথে সবসময় রয়েছে এবং তারা আমাকে খুব ভালোভাবে মানে আন্তরিকতার সহিত যাতে আমি ভালোভাবে এটাকে পরিচালনা করতে পারি তারা আমাকে সাপোর্ট করে।
অর্থাৎ মহারাজের যদি তিনি যে দেবলোকে গেছেন বা অমৃতলোকে গেছেন, সেই অমৃতলোকে যাওয়ার ফলে আপনি এখন বর্তমানে এখানকার আপনাকে চালাতে হচ্ছে কর্ণধার হিসাবে এবং সুপারভাইজ আপনাকে করতে হচ্ছে। আপনি একটু ভক্ত শিষ্যদের উদ্দেশ্যে বলুন যে সকলকে, যে তাদের মঙ্গল কামনার্থে।
আমার ভক্ত শিষ্যরা সত্যিই খুব ভালো, আজকে বলে নয়, মানে আমি যবে থেকে, আমার স্বামী তো আমার বিয়ের আগে থেকেই উনি গুরুদেব ছিলেন, তো তখন থেকে আমি যখন থেকে এসেছি ওনার জীবনে, তো আমার ভক্ত শিষ্যরা মানে আমার ছেলে মেয়েরা প্রত্যেকে আমাকে খুব মানে কি বলবো মানে নিজের মা যেমন করে হয় তাদের কাছে আমাকে সেইভাবে ভালোবাসে এবং আমিও তাদেরকে ভালোবাসার চেষ্টা করি, ভালোবেসে যাই এবং আমি অন্তর থেকেই তাদের ভালোবাসি এবং সবসময় চাই তাদের খুব মঙ্গল হোক ভগবান। আর আমি সবার কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি যে আমার ছেলে মেয়েদের যেন সব সময় ভালো থাকে, ভালো রাখে ভগবান এবং যাতে তাদের ভালো হয়।
এই যে এই যে জন্মতিথি পালন হচ্ছে, এটা কি এই বছর প্রথম নাকি প্রত্যেক বছর?
ঠিক না না, প্রত্যেক বছর বলতে আগে বিগত এখানে আশ্রমটা তো আজকে নয় দশ বছর ধরে হয়েছে এখানে, এর আগে অন্য জায়গাতেই আশ্রমটা ছিল, সেখান থেকে এখানে ট্রান্সফার করা হয়েছে। তো তখন পালন করা হতো, আর এখনো এই দুই এক বছর আমাদের পালন করা হয়, সেভাবে হয়নি। এবছর ওনার মানে কি বলবো অমৃতলোকে যাওয়ার ফলে আমরা হয়তো ছোট্ট করে করেছি, ইচ্ছে আছে সামনের বছর থেকে আরো ভালো করে করার।
ট্রান্সফার হয়েছে বলতে কি বলতে যাচ্ছেন?
মানে এটা আমাদেরই আশ্রম, মানে অন্য জায়গার থেকে এবার এখানেতে ভালোভাবে যাতে আমরা আরো মানে কি বলবো সব অনেক আরো বারবারন্ত হয়, সেই জন্য এখানে নিয়ে আসা হয়েছে।
অর্থাৎ ভক্ত শিষ্যদের শ্রম এবং আর্থিক সহযোগিতায়।
ভক্ত শিষ্যদের, হ্যাঁ হ্যাঁ ভক্ত শিষ্যদের আর্থিক সহায়তায় তো এটা তো মানে কি বলবো বিলক্ষণ যে ওরা ছাড়া এই আশ্রম বা আমরা কিছুই নই। ওরা সবসময় আমাকে, এখন ওনাকেও করতেন, এখন আমাকেও সবসময় ওরা মানে কি বলবো অন্তর থেকে ভালোবেসে সবকিছু করে। আর অর্থ সাহায্য দিয়েই তো এই আশ্রম হয়েছে, যে ভক্ত শিষ্যরা অর্থ সাহায্য করেছে বলেই এই আশ্রমটা গঠিত হয়েছে।
ধন্যবাদ। আপনার নামটা বলবেন?
আমি পারমিতা চৌধুরী, বা আমি ছেলে মেয়েদের ভক্ত শিষ্যদের আমি গুরুমা বা মা, তারা আমাকে মানে গুরুমা তো মাই হয়, তা তারা আমাকে নিজের মায়ের মতো করেই ভালোবাসে, আর আমি তাদেরকে নিজেদের ছেলে মেয়ের মতনই ভালোবাসি।
ধন্যবাদ।
নমস্কার।
এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত আছেন এই দেব মন্দির আশ্রমের যিনি সহসভাপতি শ্রী অজয় জানা। আচ্ছা অজয় বাবু, আজকে একশো নব্বইতম এই যে রামকৃষ্ণদেবের জন্মতিথি, এই দিন আপনারা এই দেব মন্দির আশ্রমে কি করেছেন?
আমরা সকাল থেকেই সমস্ত শিষ্যভক্ত, আমাদের যিনি মহারাজ গুরুদেব রয়েছেন মহারাজজি, উনি বিগত হয়েছেন, ওনার পরিবর্তে আমরা সমস্ত শিষ্যভক্ত মিলে জ্যাংড়া ঘোষপাড়া দেব মন্দির আশ্রমে সকাল থেকেই আমাদের প্রোগ্রাম চলছে এবং আশা করি এই প্রোগ্রামটা দীর্ঘদিন হোক এবং প্রতি সপ্তাহতেই আমাদের এই প্রোগ্রাম হয়। প্রত্যেক দিন নাম গান হয়, প্রত্যেক সোমবার নাম গানের কীর্তন হয়, একটা প্রোগ্রাম হয়। এবং আমাদের আরও যারা শিষ্যভক্ত আছেন অনেকেই আসতে পারেননি, আমি চাইব প্রত্যেকের যেন সারা বিশ্বের যত রামকৃষ্ণদেবের শিষ্যভক্ত আছেন প্রত্যেকের মঙ্গল হোক।
অর্থাৎ দেব মন্দির আশ্রমে শুধু ভক্ত শিষ্যরা নয়, তার সঙ্গে রামকৃষ্ণ অনুরাগী যারা ভক্ত শিষ্য সকলের।
সমস্ত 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 অনুরাগী ভক্ত শিষ্য প্রত্যেকের মঙ্গল হোক।
আপনার নামটা বলবেন?
আমার নাম অজয় জানা,
আপনি এই দেব মন্দির আশ্রমের কি হন?
আমি এই দেব মন্দির আশ্রমের সহসভাপতি।
ধন্যবাদ আপনাকে। মহিলা ভক্তকে, তিনি হচ্ছেন এই দেব মন্দির আশ্রমের কোষাধ্যক্ষ রীতা দে। আপনি কোষাধ্যক্ষ শুধু না, আপনি প্রত্যেক দিন আসেন এখানে এবং অনুষ্ঠান পরিচালনা করেন। আজকে আপনারা কি করেছেন?
আজকে আমরা সকাল থেকেই এর ব্যবস্থা শুরু করেছি, কারণ রামকৃষ্ণদেবের যে জন্মদিন, জন্মদিন উপলক্ষে যে অনুষ্ঠানটা করা হয়, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা পাঠ, গান, কীর্তন সব কিছুই করেন। প্রতি সোমবার আমাদের এই দেব মন্দির আশ্রমে তো রামকৃষ্ণদেবের পাঠ গান হয়ই, এবং এই যে আজকে যে জন্মতিথি, জন্মতিথি উপলক্ষে আমরা এই ব্যবস্থাটা করেছি এবং প্রসাদ বিতরণের ব্যবস্থাও আমাদের রয়েছে।
আপনার নামটা বলবেন?
আমার নাম রীতা দে।
আপনি এই দেব মন্দির আশ্রমের সঙ্গে কিরকম ভাবে যুক্ত?
আমি একদম সে বলতে গেলে অনেক কথা, কিন্তু অত তো বলা যাবে না।
হ্যাঁ, মানে একদম শুরু শুরুর থেকে আপনি,
হ্যাঁ, আমি একদম দেব মন্দির আশ্রম এর শুরুর থেকেই আছি।
শুরুর থেকে আপনি কি পদে আছেন এখানে?
আমি এখানে কোষাধ্যক্ষ পদেই আছি।
কোষাধ্যক্ষ। ঠিক আছে, ধন্যবাদ। আজকের এই পূর্ণ দিনে আমরা আরেকজন ভক্ত বা শিষ্যকে পেয়ে গেছি। আপনার নামটা প্রথমে বলুন,
আমার নাম সুপর্ণা পাল।
কিরকম লাগছে আজকে এসে এরকম অনুষ্ঠানের মধ্যে?
সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে, কারণ আমিও খুব একটা সময় দিতে পারি না, কিন্তু আমি আসি, এসে আমার খুব ভালো লাগে এখানে আসতে। মানে নাম কীর্তন হয়, অনুষ্ঠান ভালো, সবাই মিলে বেশ একটা আন্তরিকতাটা জেগে ওঠে আর কি।
দেব মন্দির আশ্রমে যিনি স্থপতি, অর্থাৎ দেব মন্দির আশ্রমে করে প্রভু এই জগবন্ধু মহারাজ, তিনি আজকে পরলোক গমন বলবো না, তিনি চলে গেছেন সেই অমৃত লোকে, কিন্তু সকলেই বলছেন যে তিনি অমৃত লোকে গেলেও তিনি আসেন। তো এই অনুভূতিটা কি আপনার হচ্ছে যে তিনি আছেন, তিনি বুঝতে পারছেন, তিনি
হ্যাঁ, আমরা তো আমাদের মধ্যে তাকে পাই, কারণ মানুষকে ভালোবাসলেই তার তাকে অনুভব করা যায়, ভালো না বাসলে তো অনুভব করা যায় না। না, আমরা তাকে ডাকি, আমার মনে হয় আমরা বাবার মধ্যেই আমরা বাবাকে খুঁজে পাই।
আজকে এসে এখানে খুশি হয়েছেন আপনি?
আমি ভীষণ খুশি হয়েছি।
ভীষণ ধন্যবাদ আপনাকে। আপনার নামটা একটু ভালো করে জানিয়ে যান।
আমার নাম সুপর্ণা পাল, আর আমি এই আশ্রমের মানে শিষ্য ভক্ত দুজন।
হচ্ছে অগণিত যে সমস্ত ভক্ত শিষ্য এসেছেন, তার মধ্যে মহিলাদের সংখ্যাধিক্য, তার মধ্যে আরেকজন পেয়ে গেছি, একটু আগে হারমোনিয়াম বাজিয়ে বাবার নাম কীর্তন করছিলেন, জয়গান করছিলেন আজকের এই পূর্ণ লগ্নে। আপনি আপনার কিরকম লাগে এই মন্দির আশ্রমে এলে?
দেব মন্দির আশ্রমে যদিও আমার খুব বেশি দিন আসা হয়নি, মানে এখানে যেন চুম্বকের মতো টানে আমাকে। কিসের জন্য? আমি চারিগ্রাম রামকৃষ্ণ আশ্রমে আজকে ষোলো সতেরো বছর ধরে করছি, নাম গান করি। ওইখানটায় আমি করে সোমবার দিন উনি এইখানে দেব মন্দিরে প্রতি সোমবারে গান হয়। হ্যাঁ, এইখানে আমি আসি, মানে ওইখানটায় আগে করি, করে এসে এইখানে এসে যুক্ত হই এইখানে।
এই যে আসছেন আপনি এখানে করেন, সাংস্কৃতিক অনুষ্ঠান করেন, গান শোনান বাবাকে। আরেকজন মহিলা ভক্তকে পেয়ে, মহিলা শিষ্যকে পেয়ে গেছি বা ভক্তকে পেয়ে গেছি। আপনার কি এই আশ্রমে প্রথম আপনি আসছেন?
হ্যাঁ নমস্কার, আমি উমা ঘরামি। আমার এই আশ্রমে আজকে প্রথম।
আপনার নামকে আপনার কিরকম লাগছে আশ্রমে এসে?
আমার তো খুবই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
এবং এখানে শুনলাম যে প্রতি সোমবারে হয়, আপনি কি সেই
হ্যাঁ, আমিও চাইছি যে প্রত্যেক সোমবারে আসতে এখানে।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি জ্যাংড়া চার নম্বর।
চার নম্বর। আপনি একটু শিষ্য ভক্তদের সম্পর্কে তাদের মঙ্গল কামনায় কিছু বলুন, বলুন যে সকলের।
সকলের মঙ্গল হোক, ভালো হোক। আমিও চাই এই আশ্রমটা আস্তে আস্তে আরো একটু উন্নতি হোক, আমি এটাই চাইছি।
এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি দেব মন্দির আশ্রমে। এটি অবস্থিত জ্যাংড়া চৌমাথার সি টোয়েন্টি ফোর উত্তরায়ণ গলি, এই গলিতে অবস্থিত।
দীর্ঘদিন ধরে যেদিন থেকে এখানে প্রতিষ্ঠা হয়েছে সেদিন থেকে এখানে ঠাকুরের নাম কীর্তন হয়, প্রতিদিনই হয়। আজকে হচ্ছে ঠাকুরের একশো নব্বইতম জন্মতিথি। আমি এই মুহূর্তে রয়েছি এই দেবমন্দির আশ্রমের যিনি সম্মানীয় সভাপতি শ্রী দিলীপ পালের কাছে। দিলীপবাবু, আপনারা আজকে এই একশো নব্বইতম জন্মদিনে কি করছেন রামকৃষ্ণদেবের?
আমরা এখানে সমস্ত ভক্তদের আহ্বান করে রামকৃষ্ণ মিশনের যে একশো নব্বইতম জন্মতম তার উদযাপিত করছি এবং তার সাথে সাথে আমরা গুরুদেবের আশীর্বাদ নিয়ে, যে গুরুদেব এই আমাদের আশ্রমটা দেবমন্দির আশ্রম প্রতিষ্ঠিত করেছিল চব্বিশে জানুয়ারি উনিশশো ষোলো সালে, দু হাজার ষোলো সালে উনি।
আরেকজন ভাইস প্রেসিডেন্ট সহসভাপতিকে পেয়ে গেছি, অরবিন্দ দাস। অরবিন্দ দাস তো আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এই যে দেবমন্দির আশ্রমে পূজা অর্চনা হচ্ছে দেখলাম, এসে দেখলাম আমরা বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, কিরকম লাগছে আপনার?
খুব ভালো।
ভক্ত শিষ্যরা কিরকম আসছে?
ভক্ত শিষ্যরাও আসে এবং প্রতি সোমবারে আমাদের এখানে একটা অনুষ্ঠান হয়।
দেবমন্দির আশ্রমে কি আমরা প্রত্যেক বছরই বাবার এই জন্মদিনে মানে সেই দিনটাকে পালন করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা সেদিন কি করেন আপনারা?
সেদিন সবাই মিলে গান কীর্তন এসব অনুষ্ঠান হয়, ঠাকুরের প্রসাদ বিতরণ হয়।
এবং ঠাকুরের প্রসাদ বিতরণ। আপনার নামটা বলবেন আর আর আপনার ডেজিগনেশনটা বলবেন।
অরবিন্দ কুমার দাস,
আপনি এই দেবমন্দির আশ্রমের কে হন?
Vice president.
Vice president. ধন্যবাদ।